이 녀석이 윤희가? 이 녀석이 윤희해이 녀석이 윤희가? 이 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 녀석이 윤희

সাড়ে সতেরো হাজার শিশু মৃত্যুতে ব্যথিত হয় সেই ওয়াইসি সেই আলোকদিক সেই উম্মার আমার কাছে কোন প্রয়োজন এবং এই কারণে আপনি দেখুন মার্কিন যুক্তরাষ্ট্রে আজকেও বা গত রাতে আমাদের রাতে মধ্যে দিনে তারা আবার সিস্টারের বিরুদ্ধে ভিডিও দিয়েছে মার্কিন এবং এই ম্যাসাকার শুরু হওয়ার পরে জেনোসাইড শুরু হওয়ার পরে এটা চার

আমি একটু পুরোনো কথা বলি আমি সমাজের মতো অত পুরোনো সময় যাব না আমি সেভেন্টি ওয়ান সেভেন্টি তে যাব কারণ এই যে ফ্যাসিবাদ এই ফ্যাসিবাদের আইকন ছিল কে শেখ মুজিবুর এবং আমি আজকে আপনাদের কোন মতামত চাপিয়ে দেবো কারণ আমি মনে করছি যে আমার সামনে যারা বসে আছে তারা উদি রহমান তারা উদি রহমান পলিটিক্যাল সায়েন্টিস্ট সুতরাং আপনার আমি শুধু ইতিহাস মানুষ

বইটি আমি সেভেন্টি থ্রি থেকে ভর্তি হয়েছিলাম ফার্স্ট ইয়ারে পড়ি আর মুজিব যখন নেহত হয় তখন আমি বইটি থাকি পঁচাত্তর সালে তো এই পিরিয়ডটা আমি কিভাবে দেখেছি আমি বলি আপনাকে যে বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম ঘুম এবং বিচার বহির্ভূত হতে হয়েছিল মুজিবের নির্দেশ কাকে করা হয়েছিল সিরাজ শেখ

সেটা শুরু করেছিল কিভাবে রক্ষী বাহিনী গঠনের রক্ষী বাহিনী ওয়াজ এবাউট গ্ল রক্ষী যাকে ইচ্ছা তাকে তুলে নিয়ে যেতে পারত যাকে ইচ্ছা তাকে টর্চার করতে পারত এক্সট্রা জুডিশিয়াল করতে পারত গুম করতে পারত সুতরাং প্রথম যে স্টেট জেনারেল সেটা সে খুঁজে শুরু করেছিল স্টেট জেনারেল শুরু করে তার ভাষা ছিল লাল ধরা দাবলিয়ে লাল ঘোড়া ডাবিয়ে দিব বলে তিনি জনগণকে নাগরিককে বা বাসিন্দাকে ওদের বাসায় বাসিন্দাকে হুমকি দিতেন লাল ঘোড়া দাবিয়ে দিব আমার কথা এবং তখন তার একজন অতি অত্যাচারী ভাগিদা ছিল যার নাম শেখ বলে যার ছেলে তাপস লুটেরাদের মধ্যে একজন ভয়াবহ লুটেরাদের মধ্যে একজন দুর্ভাগ্যজনক ভাবে তাপসও আমাদের প্রবাদের মধ্যে একটা

আমি এরকম শত শত মানুষ দেখেছি ঢাকা স্টেডিয়ামে ওই বারান্দায় এবং যে সামনের যে রাস্তাটা ওই রাস্তাটা ফুটপাতে পড়ে আছে চোখে দেখা মা এবং বাচ্চা মনে পড়ে আছে আমার নিজের চোখে দেখা অর্থ এবং সেই যে দুর্ভিক্ষ যেটা হয়েছিল সেটা কিন্তু পণ্যের শর্টেজের জন্য হয়েছিল হোলিয়ে হয়েছিল

বাংলাদেশের সর্বপ্রথম সকল মিডিয়া নিয়ন্ত্রণ করেছিলেন কে শেখ রহমান কারণ সেই বাকশাল ঘোষণার সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রতিটি মিডিয়া ব্যান্ড করে দেওয়া হয়েছিল প্রতিটি মিডিয়া নিষিদ্ধ করা হয়েছিল শুধু চারটি ছাড়া এই চারটি সরকারি মিডিয়া দায়িত্ব ছিল গুণকীর্তন করা বন্দনা করা যে বন্দনা আপনারা গত ষোলো বছর দেখতে এই ষোলো বছরের বন্দনার যে কালচার একটা ফ্যামিলি একজন ব্যক্তির বন্দনারে শাস্তিচার শক্তি পূজা এটা শুরু হয়েছিল শেখগুরু পাবনা এবং আমার ছাত্র শিষ্য কথা বলে পরে শেখগুরুর lawan অনেকটা মহামানব এবং শত শত কত ব্যক্তির মতো দাঁড়িয়ে আছেন তার বриш বারান্দায়